আলাইকুম, আমি গাজী শাহজাহান। আমি একজন ব্যবসায়ী। কালাইয়া বন্দরে আমার ফার্স্ট ব্যবসা এবং বাউফলে আমার ব্যবসা আছে, আরও বিভিন্ন ব্যবসা আছে। তাই 1980 সালে আমি একটা এজিবি ব্রিক ফিল্ড নামে ব্রিক ফিল্ডটা করি। তাই 2014 সালে।
ব্রিক ফিল্ডটা কোথায় করেন সেটা একটু বলেন।
ব্রিক ফিল্ডটা এই দাসপাড়া চরের মধ্যে, এই যে 9 নম্বর কাঁঠালবাড়িয়া 9 নম্বর চরের 9 নম্বর ওয়ার্ডের পাশে, দাসপাড়া কাঁঠালবাড়িয়া চরের মধ্যে। তাই ব্রিক ফিল্ডটা করি। আমার ইট নিজস্ব অর্থায়নে নিজস্ব জায়গায় আমি একটা কাঁচা রাস্তা করি আমার ইট আনা নেওয়ার জন্য।
অস্থায়ী রাস্তা নাকি?
অস্থায়ী রাস্তা করি। 2014 সালে আমার ব্রিক ফিল্ডটা বন্ধ হয়ে যায়। তাই আমি 2014 সালে আমি তো আরও 8-10 বছর গেছে আমার এই জায়গাটা কাজে লাগার জন্যে আমি পৌরসভার প্ল্যান করাইয়া আমি আমার ওই রাস্তা, আমি আমার রাস্তারই মাথায় সরকারি জমিনের থুইয়া থুইয়া এরপর আমি একটা আমার জায়গায় আমি একটা টিন শেড ঘর করি। বিভিন্ন কুচক্রী মহল আমারে খুব ডিস্টার্ব করে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে আমারে হেয়াপন্ন করে। আমি এটা প্রত্যাখ্যান করি, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এই ভিডিওর। এটা আসলে একটুও সত্য না, সমস্ত মিথ্যা অপপ্রচার আমার বিরুদ্ধে চালাইছে। এই বলি আবার সংক্ষিপ্ত বক্তব্য।